হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। দিনটা ছিল তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার। ওই দিন আমি আমার বোনকে সাত মাসের স্বাদ দিয়েছিলাম। আয়োজনটা হয়েছিল আমার বাপের বাড়িতেই, মানে আমি আয়োজনটা করেছিলাম বাপের বাড়িতেই, কারণ ওই সময় ও ছিল মায়ের কাছে, আর আমি ওকে আমার বাড়িতে ডেকে ওকে নিয়ে বেশি টানাটানি করতে চাইনি। এবার তোমরা বলবে, এতদিন আগের জিনিস তুমি এখন দিচ্ছ কেন দিদি, সাধের সময় দাওনি কেন? এর একটা কারণ আছে। আমার বোন আমাকে দিয়ে প্রমিস করিয়েছিল যে যতক্ষণ না ওর ডেলিভারি হয় ততক্ষণ আমি যেন এইসব সাধের ভিডিও আপলোড না করি। তো এখন ওর ডেলিভারি হয়ে গেছে, তো কি হয়েছে সেটা আমি আবার পরবর্তী ভিডিওতে জানাবো। তো এখন আমি আমার দেওয়া সাধটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু এর আগে কিছু কিছু ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি বাপের বাড়িতে রয়েছি, সেখানে রান্নাবান্না করছি, কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, এইসব কিছু কিছু ভিডিও ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আশা করি এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে যে সেই ভিডিও ক্লিপসগুলো কিসের ভিডিও ছিল। তো চলো, কথা বলতে বলতে আমার সমস্ত রকমের কুটনোগুলো কাটা হয়ে গেছে। দেখো এখানে সমস্ত সবজি, সব রকমের সবজি আমি কেটে নিয়েছি। এবার আমি রান্না করতে চলে যাচ্ছি। তো সেদিন আমি অনেক কিছুই রান্না করেছিলাম তোমাদের সঙ্গে। এর আগে রিলস হিসাবে আমি তোমাদের অনেকগুলো ভিডিও শেয়ার করেছিলাম। তো সেদিন আমি করেছিলাম পাঁচ রকমের ভাজা। ভাজার মধ্যে ছিল ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর কাতলা মাছ ভাজা। এরপর করেছিলাম ফুলকপি আর আলু দিয়ে ভেটকি মাছের পাতলা করে ঝোল। কেননা আমি চেয়েছিলাম খুব একটা রিচ যাতে রান্নাগুলো না করা হয়, কারণ এতে আমার বোনের একটু অসুবিধা হয় খেতে। এরপর করেছিলাম চিংড়ি মাছের মালাইকারি। এই পদটা আমার বোন আমার কাছ থেকে খেতে চেয়েছিল, সেই জন্য আমি খুব সুন্দর করে আমি চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করেছিলাম। তো দেখো সমস্ত খাবারগুলো মোটামুটি মোটামুটি না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদের সমস্ত খাবারগুলো আর একবার করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখালাম পাঁচ রকমের ভাজা, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। তারপরে দেখাচ্ছি এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আর আর একটা পদ আমি রান্না করেছি, সেটা হচ্ছে কাজু বাদাম আর নারকোল দিয়ে মুগের ডাল। আর শেষ পাতে ছিল মিষ্টি। মিষ্টিগুলো ওর পছন্দের মিষ্টি আনা হয়েছিল, তো সেইগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি, তার জন্য ভেরি ভেরি সরি। তো মোটামুটি দেড়টার মধ্যে আমার রান্না বান্না সাজুগুজু সব কিছু কমপ্লিট হয়ে গিয়ে এখন আমি ওর জন্য খাবারগুলো সার্ভ করছি। তো দেখো, দেখে নাও আমার বোনের সাধের অনুষ্ঠানে কি কি করা হলো। বন্ধুরা, আমরা সাধের নিয়মকানুন, সাধ দেওয়ার নিয়মকানুন অত জানি না, কিন্তু যতটুকু করা উচিত বলে আমাদের মনে হয়েছে ততটুকু আমরা করলাম। ওই যে বলে না যে পোয়াতি মায়ের কোলে বাচ্চাকে বসাতে হয়, তো সেই জন্য এখানে তো আর সেরকম কোনো বাচ্চা ছিল না, তাই আমার ছেলেকেই ওর কোলে বসানো হলো। আর প্রথমে আমি আশীর্বাদ করলাম, আর তারপরে আমার মা আশীর্বাদ করে নিল। আর এখন হচ্ছে ওর খাওয়ার পালা।
ফিডব্যাক দে।
খুব সুন্দর হয়েছে রান্না। আমি এখন ডাল খাচ্ছি।
মানে ও যদি বলতো খুব বাজে হয়েছে, তাহলে কি আমি ওকে ছেড়ে দিতাম বলো বন্ধু? সেই জন্যই ও বললো খুব সুন্দর হয়েছে। তো এখন বোনের খেতে খেতে বাকি যারা সামনাসামনি ছিল তাদেরকেও খেতে দিয়ে দিলাম। সবাইকে খেতে দেওয়ার ভিডিও আমার ঠিক কভার করা হয়নি, তো তার জন্য সরি। আর লাস্ট লাস্টে বসে গেলাম আমি আর মা।
এই যে দিলাম, এই যে এবার এটা কি সেটাও খুলে দেখাবে।
তো আজকের গিফট হিসাবে এই শাড়িটা ও আমাকে দিয়েছে, আর এইটাও যেটা আমি পরে এখন বসে আছি, স্বাদ পেয়েছি, এই শাড়িটা এবং এই শাড়িটা, এই দুটো শাড়ি ও আমাকে সাধের জন্য দিয়েছে। আমার খুব পছন্দ হয়েছে, কালার দুটো খুব সুন্দর, এই কালারটা তো আরো সুন্দর, এই কালারটাও খুব সুন্দর।
আমি ভয় ভয় ছিলাম ওর কালারটা পছন্দ হবে কিনা কে জানে, তাও নিলাম মোটামুটি। ও একটু মানে নেভি ব্লু কালার বেশি পছন্দ করে, তো নেভি ব্লু এর সঙ্গে আরেকটা কন্ট্রাস্টে একটা নিয়ে নিয়েছি এই শাড়িটা। তো একটুখানি ইয়ে ছিলাম যে ঠিক কি জানি ওর পছন্দ হবে কিনা, কেননা ওর আবার অনেক রকমের আছে যে পছন্দ হয় হয় না, এরকম অনেক ব্যাপার আছে কালার কালারের ব্যাপারে। তো যাই হোক, ওর পছন্দ হয়েছে, আমি এটা বেশ ভালো লাগলো যে আমি ঠিকঠাক শাড়ি চুজ করেছি।
তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের দিনটা তো খুব ভালোভাবেই কেটে গেল। আম, তাহলে এই ভিডিওটা এখন এই অবধি রাখছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।